গরিব থেকে বড়লোক সবাই করবে এবার মক্কা মদিনায় জিয়ারত। মাত্র 60 থেকে 65 হাজার টাকায় করবেন ওমরা। আল হক ইন্টারন্যাশনাল ট্রাভেল সার্ভিস। দেখুন বিস্তারিত ভিডিওটি। আমাদের ফেসবুক পেজটি ফলো করা না থাকলে অবশ্যই ফলো করুন। HR business idea.
পরিষেবা দিয়েছে খাওয়া দাওয়া থেকে নিয়ে ঘোরানো থেকে নিয়ে সুন্দর।
ভালো, সবকিছু সুন্দর দিয়েছে। জি, মালঞ্চ থেকে
না
মুসাইবা পারভিন।
কেমন পরিষেবা দিয়েছে?
হ্যাঁ, ভালো দিয়েছে, খুব সুন্দর দিয়েছে।
খাওয়া দাওয়া আসলে নাকি প্যাকেজটা খুবই সীমিতর মধ্যে দিয়েছে, সব জায়গায় ঘুরিয়েছে, কোনো জায়গায় অসুবিধা,
হ্যাঁ হ্যাঁ, একদম। না না, কোনো অসুবিধা নেই।
থাকা বেড়ানোর কোনো অসুবিধা হয়নি।
না না না, 5 স্টার হোটেলে দিয়েছিল।
তো বাড়ির লোক গিয়েছিল তো একটু ফোন করেছিল, ফোনের মাধ্যমে বলেছে কেমন পরিষেবা।
হ্যাঁ, যতদূর শুনলাম আলহামদুলিল্লাহ ভালো পরিষেবা দিয়েছে। মোটামুটি হোটেলগুলো খুব মানে 5 স্টার হোটেল ছিল, তাতে কোনো সন্দেহ নেই, এবং খাওয়া দাওয়া থেকে শুরু করে এভরিথিং দারুণ ছিল পরিষেবা।
আর প্যাকেজটা কত টাকা ছিল? সত্যি? তোর নাম?
আমার নাম তৈয়বুর রহমান, বসিরহাট।
বাড়ি?
ভালো।
ভালো খাওয়া দাওয়া থেকে থাকা ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
অনেক তো ট্রাভেলস হয়েছে, অনেকে বলে যে পরিষেবা আমরা এই দেবো ওই দেবো, যাওয়ার পরে দেখা যায় পাওয়া যায় না। আপনারা গিয়েছিলেন, কেমন পরিষেবা পেয়েছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ইনশাল্লাহ মাশাল্লাহ আল হক ইন্টারন্যাশনাল ট্রাভেল সার্ভিসেস তার পক্ষ থেকে যে আশা নিয়ে আমরা গিয়েছিলাম এবং তিনি যে কথা আমাদের দিয়েছিলেন সেই কথা মতো সমস্ত রকমের পরিষেবা মক্কা শরীফ এবং মদিনা শরীফে আমরা পেয়েছি এবং সমস্ত রকম জিয়ারাত সাইন সিট দেখানোর ব্যাপারে তারা সম্পূর্ণ আমাদের সহযোগিতা করেছে এবং সম্পূর্ণ বিনা পয়সায় আমাদের সমস্ত জিয়ারাতগুলো করিয়েছে।
আপনি গেছিলেন, কত টাকা প্যাকেজে গেছিলেন?
এটা 70,000 টাকার প্যাকেজ।
আপনার নাম?
আমার নাম জাহাঙ্গীর আলম মোল্লা, জলসেরিয়া।
বাড়ি?
হ্যাঁ, খুব সুন্দর পরিষেবা আলহামদুলিল্লাহ। 18 দিনের এই 16-17 দিনের আমাদের ই ছিল, মক্কাতে ছিল, মদিনাতেও ছিল আলহামদুলিল্লাহ। বদর তায়েফ সব সফর করিয়েছে। বাস খুব সুন্দর, হোটেলও খুব সুন্দর, খাবারও খুব সুন্দর, কোনো সমস্যা হয়নি আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে পার হয়েছে।
আসবেন? অনেকে বলে মনে অমুক জায়গায় যারা পাওয়া হবে, অমুক হোটেল রাখা হয়, অনেক ট্রাভেলসে দেখা যায় যাওয়ার পরে ট্রাভেলস বলারও কোনো আধা কথা থাকে না। ব্যবহার কেমন ছিল?
হ্যাঁ, ব্যবহার আলহামদুলিল্লাহ, সব কিছু ব্যবস্থা ঠিক ছিল। গাড়িরও ব্যবস্থা খুব সুন্দর, আর আপনার হোটেলেরও সুন্দর ব্যবস্থা, খাবারেরও ব্যবস্থা, আমাদের কোনো অসুবিধা হয়নি আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
আমার নাম শেখ সিরাজুল, বাড়ি হচ্ছে জেলা পশ্চিম বর্ধমান, গ্রাম হিজলগড়া, মহকুমা আসানসোল।
বাড়ি?
যারা গিয়েছিল তাদের কাছে জিজ্ঞাসা করলাম, তারা বলছে কেউ বলছে 70,000 টাকা করে আপনি নাকি প্যাকেজে দিয়ে গেছিলেন, এটা কি সত্য?
হ্যাঁ, 70,000 টাকা করে আমরা প্যাকেজে নিয়ে গেছিলাম। এখন আর একজন আছে, আপনি তাকে জিজ্ঞাসা করুন।
এই এত কম রেটে কিভাবে নিয়ে যাচ্ছে? অনেকে বলছে প্রতারণার শিকার হতে পারে, বিভিন্ন জিনিস করে একটা লড়াচ্ছে।
না, এখানে প্রতারণার শিকার না, তারা তো প্র্যাকটিক্যাল গেছে। এখন এমন এমন ব্যক্তি আছে আমাকে বুকিং করেছিল 5,000 টাকা, আমাকে দেখেনি, টিকিট দিয়েছি, ভিসা দিয়েছি, তারপর তারা গিয়েছে। এবং অনেকে আছে এয়ারপোর্ট থেকে আমাকে টিকিট নিয়ে ডাইরেক্ট চলে গিয়েছে। নেক্সট আমাদের গ্রুপ আছে 12 ফেব্রুয়ারি।
আচ্ছা, কি চমক রেখেছেন নেক্সট গ্রুপে?
না, নেক্সট এখানে চমক বলছি না, আমার কম টাকার মধ্যে কাছাকাছি উন্নত মানের হোটেল, বুফে সিস্টেম খাওয়া দাওয়া, মক্কা শরীফ এবং মদিনা শরীফ।
না, আপনি তো কম রেটের মধ্যে একটা চমকই ধরতে গেলে অন্য অন্য ট্রাভেলস থেকে অন্য অন্য ট্রাভেলস 1,10,000 টাকা, 1,05,000 টাকার মধ্যে নিয়ে যাচ্ছে, কেউ 1 লাখ টাকা নিয়ে যাচ্ছে, তার থেকে তো কমে কেউ নিয়ে যাচ্ছে না। একটা মানে গরিবের মুখে ধরতে হবে হাসি ফুটানো।
আমার এটা কোনো হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটা দেখা যায় আমার কোনো ব্যবসার এই না, একটা মানুষ যাতে মক্কা শরীফ এবং মদিনা শরীফে যেতে পারে কম টাকায়, এটা কোনো ব্যবসার এক পয়সা পলিসি আমি লাভ রাখবো না। চমক রেখেছি এপ্রিল মাসে রোজার ঈদের পরে এপ্রিল মাসে একটা গ্রুপ আছে, যে গ্রুপটা 65,000 টাকার মধ্যে নিয়ে যাব, 17 দিনের প্যাকেজ। এই প্যাকেজটার মধ্যে হ্যাঁ 17 দিনের প্যাকেজ,
17 দিনের প্যাকেজ। আচ্ছা, মক্কা শুধু মদিনা শুধু জিয়ারত করা জায়গায় করাবেন,
জিয়ারত সবাই যেখানে করে সেটা জিয়ারত করাবো, এবং তায়েফ, বদর, আরো যেসব জিয়ারত অন্যরা যেটা পয়সা নেয় সেটা সম্পূর্ণ ফ্রি, এবং জমজমের পানিও ফ্রি।
জলের পানি ফ্রি।
হ্যাঁ, আর এই 65,000 টাকা যে গ্রুপটা থাকছে, যেসব ইমাম সাহেব মাদ্রাসার শিক্ষকরা আছে,
অনেকে যেতে যাওয়ার ক্ষমতা থাকে না,
অনেকে গরিব মানুষ যেতে পারছে না, বা গরিব হোক আর বড় লোক হোক, আমি মাদ্রাসায় ইমাম সাহেবের সঙ্গে যুক্ত হলেই আমি তার ওই 5,000 টাকা লেস করে 60,000 টাকা নিয়ে যাবো ইনশাল্লাহ।
60,000 টাকা নিয়ে যাবেন মক্কা শরীফ মদিনা শরীফ, চ্যালেঞ্জ।
হ্যাঁ, 60,000 টাকা একদম চ্যালেঞ্জ, একদম চ্যালেঞ্জ,
ঠিক আছে, কেউ যদি যেতে চায় যদি অন রেকর্ড ভিডিও নিয়ে আসে,
একদম একদম।
আপনার অ্যাড্রেস কোথায় আছে?
অ্যাড্রেস আছে আমাদের হেড অফিস হচ্ছে কলকাতার রাজারহাট 7,00,135, আর ব্রাঞ্চ অফিস আছে আমাদের বসিরহাটে,
আপনার ট্রাভেলসের নাম
Al Haque international travel services.
আর কন্ট্যাক্ট নাম্বার ডিসক্রিপশনে শো হবে
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8158050518, আর একটা নাম্বার হচ্ছে 8768380696। আমি যদি এই নাম্বারটা সৌদি আরবে থাকে, সেই নাম্বারটা আমাকে হোয়াটসঅ্যাপ, ইমো 8158050518, এই নাম্বারে সৌদিতে আমার সঙ্গে কল করলে পাবে ইনশাল্লাহ।
হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আপনি হচ্ছে মেন থানার।
হ্যাঁ হ্যাঁ।